আজকে বানাবো কেক, ভেজাল ছাড়া রুটি দিয়ে আজকে কেক বানাবো, পুরোনো মালাই কেক। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করে দেখাবো মালাই কেক। খুব সহজে ঘরে যদি কোনো কিছু না থাকে, শুধু পাউরুটি থাকে চার পিস, তাহলে কেক সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেল তৈরি করে নেওয়ার পর এ ভাববেন না যে এটা লেগে গেছে, এটা দুধ দিয়ে আপনি জাল দিতে দিতে আর লাড়াতে ক্যারামেলটা আপনার ফুসকে যাবে। এইভাবে দুধ তিন তিন কাপ পরিমাণ আমি দুধ দিছি। যখন দুই কাপ হয়ে যাবে তখন বোঝা যাবে যে দুধটা হয়ে গেছে গরম। এইভাবে লাড়তে থাকবো অনবরত, আপনারাও এইভাবেই লাড়বেন। লাড়তেছি অনবরতই লাড়তে থাকবেন, একবারে ঘন করে নেবেন। দেখছেন ক্যারামেল একবারে এখন গলে গেছে আগের মতো। এখন দুধের কালারটাও সুন্দর হয়ে গেছে, এন অন্য কোনো কালার দিতে হয় না। দুধের ক্যারামেলটা হলেই আপনার দুধটা হয়ে যায়। এইভাবে কমে যেতেছে। তারপর এক চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনারা চাইলেও দিতে পারবেন, ঠিক এইভাবে দিয়ে দিবেন। তারপর চিনি দিয়ে দিব আবারও দুই, এটা আপনারা স্বাদ মতন দিবেন, যতটুকু লাগবে আপনারা কেউ কম বেশি করে দিবেন। এইভাবে একবার বানিয়ে দেখবেন, মজা লাগে অনেকটাই। দুধ জাল হইতেছে, এটা গুঁড়া দুধ। দুই চামচ চিনি দিছিলাম, গুঁড়া দুধ এক এক চামচের মতো দিছিলাম। এখন দিয়ে এটা দিয়েও লেড়ে চেড়ে একবারে মিশিয়ে নিব ওই দুধের ভিতরে। যতটুকু সেটা দুধ আপনি এইভাবে দিয়ে দুধটা যতটুকু সময় লাগে আপনার জাল দিতে, তাছাড়া এটা বেশি সময় লাগে না। আমার দুধ হয়ে গেছে, এখন পাউরুটি হেঁটে ঠান্ডা হইতে থাকবে দুধ। আর এদিকে আমার পাউরুটির চারপাশ কেটে নেব। আপনারা চাইলে এটা দিয়েও করতে পারবেন, আমি কেটে নিয়েছিলাম।
কেটে নিলে জিনিসটা সুন্দর হয় বেশি। এভাবে চার টুকরা আমি কেটে নিলাম। এখন একটা বাটির ভিতর বা কোনো একটা জিনিসের ভিতর, যার ভিতরে পাঁচ পিস নিয়েছিলাম, আপনারা চাইলে চার পিসও নিতে পারবেন। একটা বাটির ভিতরে দিয়ে দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন দুধের ভিতরে আমি দিয়ে দেব। আপনারা চাইলে এন একটি এলাচ চিড়ে দিতে পারবেন। আমার কাছে এলাচ আমি দিই না, আমার এই কালাম গ্যারান্টার ফ্লেভারটাই ভালো ছিল, সেই কারণে আর ওইটা দিই নাই। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর একটু সৌন্দর্যের জন্য দিয়ে দেব কাজু বাদাম, কাঠবাদাম উপর দিয়ে। এখন দুই ঘন্টার লাগে ফ্রিজে রেখে দেব। এটা পুরাটাই টেনে নেব, তারপর ঠান্ডা হলে খাবো বের করে। এইভাবে একবার বানায় দেখবেন আর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।